গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে অঘ্যায়ণ মাসের ফার্স্ট প্রথম গুরুবার। তো আমার যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন, অঘ্রায়ণ মাসে আমরা মাতা লক্ষ্মী আর গণেশের পুজো করে থাকি নতুন ধান দিয়ে আর ঘট ঘট পেতে, আর বাড়িতে যে লক্ষ্মী গণেশের মূর্তি থাকে সেই মাতার পুজো করি। তো এখন রাত আড়াইটায় বাজে, রাত আড়াইটা আড়াইটায় উঠেছি আমি। সমস্ত পুজোর আয়োজন করেছি, ধূপ, কর্পূরের আরতি, সর্ষে তেলের প্রদীপ, ধুনো, ফল, মিষ্টি, মোয়া মুড়কি, তারপরে এই যে আলপনাগুলো করেছি দেখাই আপনাদের কেমন হয়েছে আলপনাগুলো জানাবেন। সিঁড়িতেও দিয়েছি এরকম আলপনা দিয়ে ফুল দুর্ব দিয়ে মাকে আবাহন করি। জয় মা লক্ষ্মী নারায়ণ এই বলে আমরা মাকে পান সুপারি আর ধান দুর্বা দিয়ে আবাহন করি। মাকে বরণ করা হয়, মাকে বরণ করে নতুন ধান দিয়ে, আমরা তো কুচা বলি, কড়ি লাগানো যে ছোট্ট একটা ইয়ে থাকে ঝুড়ি টাইপের, ওটাকে আমরা কুচা বলি, আপনারা কি বলেন জানি না। তো মাকে খুব সুন্দর করে সাজিয়েছি। এটা হচ্ছে মা লক্ষ্মী, আর এদিকে গণেশ রয়েছেন, আর এদিকে মায়ের শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মায়ের ঘট, দেবী ঘট, দেবী ঘটে আলতা, সিঁদুর, শাঁখা পোলা যা যা লাগে সব তো দিয়ে ধূপ ধুনা দিয়ে পুজো করেছি। হ্যাঁ, তো আপনাদের সাথে আমি শেয়ার করব, এটা প্রথম বৃহস্পতিবার হলো, আরও তিনটি বৃহস্পতিবার রয়েছে। এরকম রাত্রির বেলা উঠে মায়ের পুজো করি। দুটো আড়াইটার সময় না উঠলে মায়ের জোগাড় যন্ত্র, যেহেতু আমি একা থাকি, মার গোছ গাছ সমস্ত করতে হয় আমাকে একা। তো ঘরটা যেহেতু আমি কালকে রাত্রেই সাড়ে দশটা নাগাদ ঘর মুছেছিলাম, তাই আজ ভোরবেলা অত ভোরবেলা ঘর আরও ঝাড় দিয়ে মুছিনি। তো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে মায়ের পুজো করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। জয় মাতা লক্ষ্মী, জয় মাতা লক্ষ্মী। আর এদিকে মাতা কালী রয়েছেন, আর এদিকে বজরংবলী রয়েছেন, এদিকে মা নেতা, আর এদিকে মা মনসা রয়েছে। আপনারা সাবস্ক্রাইব করুন এই ভিডিওটাকে, অনেকেই শেয়ার করবেন এবং জয় মাতা লক্ষ্মী বলে কমেন্ট করবেন। আপনাদের মায়া মায়ের আশীর্বাদ অবশ্যই আপনাদের ওপর পড়ে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. দেখা হবে আবার পরের বৃহস্পতি বৃহস্পতিবারে। জয় মা লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণের জয়।